আপনি যদি ফিল্মের সাথে ফার্স্ট টু লাস্ট ইনভলভ না হন তাহলে কেন আপনার চোখে পানি আসবে? পানি তো এত সস্তা না। আমরা অনেক ভুল করি, আমরা অনেক খামতি থাকে আমাদের কাজে, তারপরও তারা একটু ভালো কাজ করলে না তারা মাথায় তুলে রাখে। অডিয়েন্স সাপোর্ট না দিলে বাংলাদেশে সিনেমা বানানো পসিবল না।
এই জঙ্গলি কি বাংলা চলচ্চিত্রে আবার এই ফ্যামিলি নিয়ে মুভি দেখার যে চলটা, এটা আবার জঙ্গলি দিয়ে শুরু হচ্ছে কিনা, কি বলবেন?
ফ্যামিলি নিয়ে কিন্তু মানুষ সিনেমা দেখে, বিষয়টা এমন না। হয় কি যে সিনেমা মানুষ দেখতে চায়, ঈদের সময় বিনোদন তারা নিতে চায়, এবং তারা, আমরা না অনেক বেশি লাকি যে আমরা এরকম একটা অডিয়েন্স বেস পেয়েছি। আমরা অনেক ভুল করি, আমরা অনেক খামতি থাকে আমাদের কাজে, তারপরও তারা একটু ভালো কাজ করলে না তারা মাথায় তুলে রাখে। অডিয়েন্স সাপোর্ট না দিলে বাংলাদেশে সিনেমা বানানো পসিবল না। দর্শক অনেক বেশি ফরগিভিং আমাদের এখানে, আমাদেরকে অনেক সাপোর্ট দেয়, নিজের দেশকে অনেক বেশি উঁচুতে রাখতে চায়। বাট আপনি বললেন না যে সবাই কোথায় আসতে পারে, ছয় থেকে ষাট, এইটা কিন্তু একটা অনেক বড় রেঞ্জ যেটা মোটামুটি সবাইকে কভার করে। প্রত্যেকটা সিনেমার আলাদা দর্শক আছে, কোনো সিনেমার মেয়ে দর্শক বেশি, কোনো সিনেমার যারা থ্রিলার পছন্দ করেন সেটা বেশি, কেউ স্লো ড্রামা পছন্দ করেন সেই সিনেমারও দর্শক আছে। বাট আমরা এটা নিয়ে অনেক আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি যে আমরা ছয় থেকে ষাট ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে আমরা এন্টারটেইন করার একটা সুযোগ পাচ্ছি, এবং তারা আসছেন, তারা কিন্তু রাগ করে ফেরত যাচ্ছেন না। তারা তারা এই যে তারা কেউ বলছেন ইমোশনাল হচ্ছে, কেউ বলছেন ইনভলভ হচ্ছেন, এটা কিসের লক্ষণ? আপনি যদি ফিল্মের সাথে ফার্স্ট টু লাস্ট ইনভলভ না হন তাহলে কেন আপনার চোখে পানি আসবে? পানি তো এত সস্তা না। এটার পিছনে অনেক টিমের অনেক পরিশ্রম রয়েছে। সো ফুল ফ্যামিলিকে আমরা সার্ভ করতে পারছি, আমরা এন্টারটেইন করার সুযোগ পাচ্ছি। This is the biggest achievement for our team.
দর্শকরা বলছিল এবং মুক্তির আগে রাহিম ভাইও বলেছিল যেটা, যে সিয়ামের ক্যারিয়ারের সেরা কাজ হতে যাচ্ছে, এবং আজকে দর্শকরা এটা বলছিল যে সিয়াম আহমেদের বেস্ট কাজ এই পর্যন্ত। সিয়াম আহমেদ নিজে কি মনে করেন? বলবেন না যে দর্শকের উপর চাপিয়ে দিলাম, তা না, আপনারটা যাতে আছে।
প্রতিদিন তো ট্রাই থাকে যে আসলে নিজের কাজকে কিভাবে আমরা ব্রেক করতে পারি, তার একটাই ইন্সপিরেশন। কারণ এই যে দেখলেন আজকে অলমোস্ট এইটটি ইয়ার্সের একজন নানির সাথে দেখা হলো, তার মেয়ে তাকে নিয়ে এসেছে, নাতি এসেছে সাথে। তো উনি যখন মাথায় হাত বুলিয়ে আমাকে বলেন যে তোমার জন্য বাবা দোয়া করলাম, এর পরের কাজ যেন আরও ভালো হয়, তো আমার জন্য তো এটা প্রেশার যে এরপরে আসলে ভালো করব, করতে হবে। সো ভালোর কোনো শেষ নাই, আমরা চেষ্টা করে যাব, আমি চেষ্টা করে যাব, and I will try to break this, এটার থেকে যেন বেটার করতে পারি। বাট রাহিম ভাই, আমার পুরো টিম, মুভি প্রডিউসার হিসাবে এই যে এতদিন ধরে ইনভলভ থেকে একটা সিনেমাকে ডেভেলপ করা, এটা খুব রেয়ার। তো তো আমার নিজের জন্যই চ্যালেঞ্জটা অনেক হাই। তবে আমার মনে প্রাণে চেষ্টা থাকবে যেন আমি এর পরের সিনেমাটা আরেকটু ট্রাই করতে পারি, আরেকটু ডিফারেন্ট করতে পারি।